হিসেবে অদ্যাবধি আমাদের শ্রেষ্ঠ অর্জন বিজয় দিবসকে, তারই অংশ হিসেবে আমাদের আজকের এই কুচকাওয়াজ এবং ডিসপ্লে প্রোগ্রাম। আমরা আমাদের অনুজগণদের ডিসপ্লে দেখলাম, কুচকাওয়াজ দেখলাম, ইতোমধ্যেই ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। তবে এইটুকু বলতে চাই যে উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে আমাদের সন্তানেরা, আমাদের অনুজনেরা আজকে মহান বিজয় দিবসের প্রোগ্রামে অংশগ্রহণ করলো, তারা সাধুবাদ পাওয়ার যোগ্য। তাদের সকলের জন্য জোরে একটি করতালি। এমনিতে প্রচন্ড রোদ, আমি খুব বেশি সময় নিব না, আমি পুরস্কার ঘোষণা করছি। কুচকাওয়াজে অংশগ্রহণকারী ক বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছে গাইবান্ধা সরকারি মহিলা কলেজ বিএনসিসি। গাইবান্ধা সরকারি মহিলা কলেজ বিএনসিসি প্রথম স্থান অধিকার করেছে। তাদের মঞ্চের দিকে এসে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। গাইবান্ধা সরকারি মহিলা কলেজ বিএনসিসি। প্রস্তুত থাকবে দ্বিতীয় স্থান অধিকারী গাইবান্ধা সরকারি কলেজ বিএনসিসি।
এই দুটাই দেবে।
গাইবান্ধা সরকারি কলেজ বিএনসিসি।
সামন দিয়ে না প্লিজ।
তৃতীয় স্থান অধিকার করেছে গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয় বিএনসিসি।
সামন দিয়ে প্লিজ।
দ্বিতীয় স্থান গাইবান্ধা সরকারি কলেজ বিএনসিসি দ্বিতীয় স্থান। তৃতীয় স্থান প্রস্তুত থাকবে গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয় বিএনসিসি। খ বিভাগ, খ বিভাগে এবারে আমরা তৃতীয় স্থান থেকে নাম ঘোষণা করব। তৃতীয় স্থান অধিকার করেছে SKS school and college Gaibandha. তৃতীয় স্থান অধিকার করেছে SKS school and college Gaibandha. Third. দ্বিতীয় স্থান অধিকার করেছে বিয়াম ল্যাবরেটরি স্কুল বালিকা। বিয়াম ল্যাবরেটরি স্কুল বালিকা দ্বিতীয় স্থান অধিকার করেছে বিয়াম ল্যাবরেটরি স্কুল বালিকা।
বালিকা। এবং প্রথম স্থান অধিকার করেছে গাইবান্ধা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় স্থান অধিকার করেছে গাইবান্ধা সিয়াম ল্যাবরেটরি স্কুল বালিকা।
এইদিকে, এইদিকে, এইদিকে।
প্রথম স্থান অধিকার করেছে গাইবান্ধা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। গাইবান্ধা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের জন্য জোরে একটি করতালি।
এ বাবা, তুমি কি তুলবে? ধরো মোটটা নিয়ে তোলো তো বাবা।
এবারে গ বিভাগ।
এইদিকে, এইদিকে। লুক।
এবারে গ বিভাগ, গ বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছে আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল অ্যান্ড কলেজ।
হ্যাঁ, লুক।
তৃতীয় স্থান অধিকার করেছে আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল অ্যান্ড কলেজ।
লাভ নেই, আমরা
সেকেন্ড, দ্বিতীয় স্থান অধিকার করেছে নারায়ণপুর সুখনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই যে, এই যে, এই যে সাংবাদিকদের নিয়ে নিতে দিচ্ছেন।
দ্বিতীয় স্থান অধিকার করেছে নারায়ণপুর সুখনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং প্রথম স্থান অধিকার করেছে কলেজিয়েট সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপ।
ও ভাই, আপনি সামনে।
প্রথম স্থান অধিকার করেছে কলেজিয়েট সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপ।
এই, এই,
ও, সামনে যাও ভাই।
এবারে ঘ বিভাগ, ঘ বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে শিশু পরিবার বালক। তৃতীয় স্থান অধিকার করেছে শিশু পরিবার বালক। দ্বিতীয় স্থান অধিকার করেছে শিশু পরিবার বালিকা। দ্বিতীয় স্থান অধিকার করেছে শিশু পরিবার বালিকা। এবং প্রথম স্থান অধিকার করেছে সাহিত্যিক দৌলতুন্নেছা আনন্দলোক বিদ্যালয়। প্রথম স্থান সাহিত্যিক দৌলতুন্নেছা আনন্দলোক বিদ্যালয়।
এবারে ঘোষণা করছি ডিসপ্লেতে অংশগ্রহণকারীদের পুরস্কার। ক বিভাগ থেকে ডিসপ্লেতে তৃতীয় স্থান অধিকার করেছে গাইবান্ধা সরকারি কলেজ রোভার দল। তৃতীয় স্থান অধিকার করেছে গাইবান্ধা সরকারি কলেজ রোভার দল।
সামনে যায় না কেউ।
দ্বিতীয় স্থান অধিকার করেছে গাইবান্ধা আদর্শ কলেজ রোভার দল। তৃতীয় স্থান অধিকার করেছে গাইবান্ধা আদর্শ কলেজ রোভার দল। এবং প্রথম স্থান অধিকার করেছে ইউথ স্টার মুক্ত রোভার স্কাউট গ্রুপ। প্রথম স্থান অধিকার করেছে ইউথ স্টার মুক্ত রোভার স্কাউট গ্রুপ। Second Gaibandha আদর্শ কলেজ রোভার দল। আদর্শ কলেজ দ্বিতীয় স্থান গাইবান্ধা আদর্শ কলেজ রোভার দল। প্রথম স্থান অধিকার করেছে ইউথ স্টার মুক্ত রোভার স্কাউট দল। এবারে খ বিভাগ, খ বিভাগ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে সদর উপজেলা মডেল স্কুল অ্যান্ড কলেজ বালক। সদর উপজেলা মডেল স্কুল অ্যান্ড কলেজ বালক।
শোনা যায়।
খ বিভাগ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে সদর উপজেলা মডেল স্কুল অ্যান্ড কলেজ। দ্বিতীয় স্থান অধিকার করেছে বিয়াম ল্যাবরেটরি স্কুল বালক। দ্বিতীয় স্থান অধিকার করেছে বিয়াম ল্যাবরেটরি স্কুল বালক। এবং প্রথম স্থান অধিকার করেছে police line school. Police line স্কুলের শিক্ষার্থীদের জন্য জোরে একটি করতালি। প্রথম স্থান অধিকার করেছে পুলিশ লাইন স্কুল কলেজ। এবারে গ বিভাগ, এবারে গ বিভাগ, গ বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে মুন্সিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এনারা এত সামনে যাচ্ছে কেন? লেন্স কি ইয়া হয় নাকি?
এবারে গ বিভাগ, গ বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে মুন্সিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবারে দ্বিতীয় স্থান অধিকার করেছে কোমরনয় পৌর সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রস্তুত থাকবে কোমরনয় পৌর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় স্থান কোমরনয়।
পুরস্কার দিচ্ছে আমাদের সেখানে।
এই শোনো, থাকো।